ব্রহ্মরূপমাদিমধ্যশেষ সর্বভাষকম ভাবষট্কহীনরূপনিত্যসত্যমদ্বয়ম মনতি গোচরঞ্চ নেতি নেতি ভাবিতম তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম।
নমস্কার, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী মা এবং স্বামী বিবেকানন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শ্রীমকথিত রামকৃষ্ণ কথামৃত থেকে পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি। ঠাকুর বলছেন, একজন কেরানি জেলে গিয়েছিল। জেল খাটা শেষ হলে সে জেল থেকে বেরিয়ে এলো। এখন জেল থেকে এসে সে কি কেবল ধেই ধেই করে নাচবে, না কেরানিগিরিই করবে? সংসারী যদি জীবনমুক্ত হয়, সে মনে করলে অনায়াসে সংসারে থাকতে পারে। যার জ্ঞান লাভ হয়েছে তার এখান সেখান নাই, তার সব সমান। যার সেখানে আছে তার এখানেও আছে। পূর্ব কথা, কেশব সেনের সঙ্গে কথা, সংসারে জীবনমুক্ত। যখন কেশব সেনকে বাগানে প্রথম দেখলুম, বলেছিলুম এরই ল্যাজ খসেছে। সভাশুদ্ধ লোক হেসে উঠল। কেশব বললে, তোমরা হেসো না, এর কিছু মানে আছে, একে জিজ্ঞাসা করি। আমি বললাম, যতদিন ব্যাঙাচির ল্যাজ না খসে তার কেবল জলে থাকতে হয়, আড়ায় উঠে ডাঙায় বেড়াতে পারে না। যেই ল্যাজ খসে অমনি লাফ দিয়ে ডাঙায় পড়ে, তখন জলেও থাকে আবার ডাঙাতেও থাকে। তেমনি মানুষের যতদিন অবিদ্যার ল্যাজ না খসে ততদিন সংসার জলে পড়ে থাকে। অবিদ্যার ল্যাজ খসলে, জ্ঞান হলে তবে মুক্ত হয়ে বেড়াতে পারে, আবার ইচ্ছা হলে সংসারেও থাকতে পারে। পঞ্চম পরিচ্ছদ, গৃহস্থাশ্রম কথা প্রসঙ্গে নির্লিপ্ত সংসারী। শ্রীযুক্ত মহিমাচরণাদি ভক্তেরা বসিয়া শ্রীরামকৃষ্ণের হরিকথামৃত পান করিতেছেন। কথাগুলি যেন বিবিধ কর্ণের মণিরত্ন, যে যত পারেন কুড়াইতেছেন, কিন্তু কোচর পরিপূর্ণ হয়েছে, এত ভার বোধ হচ্ছে যে ওঠা যায় না। ক্ষুদ্র ক্ষুদ্র আধার, আর ধারণা হয় না। সৃষ্টি হইতে এ পর্যন্ত যত বিষয়ে মানুষের হৃদয়ে যত রকম সমস্যা উদয় হয়েছে, সব সমস্যা পূরণ হইতেছে। পদ্মলোচন, নারায়ণ শাস্ত্রী, গৌরী পণ্ডিত, দয়ানন্দ সরস্বতী ইত্যাদি শাস্ত্রবিদ পণ্ডিতরা অবাক হয়েছেন। দয়ানন্দ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে যখন দর্শন করেন ও তাহার সমাধি অবস্থা দেখিলেন, তখন আক্ষেপ করে বলেছিলেন, আমরা এত বেদ বেদান্ত কেবল পড়েছি, কিন্তু এই মহাপুরুষে তার ফল দেখিতেছি। একে দেখে প্রমাণ হলো যে পণ্ডিতেরা কেবল শাস্ত্রমন্থন করে ঘোলটা খান, এরূপ মহাপুরুষেরা মাখনটা সমস্ত খান। আবার ইংরেজি পড়া কেশবচন্দ্র সেনাদি পণ্ডিতেরাও ঠাকুরকে দেখে অবাক হয়েছেন, ভাবেন কি আশ্চর্য, নিরক্ষর ব্যক্তি এসব কথা কিরূপে বলছেন, এ যে ঠিক যীশুখ্রিস্টের মতো কথা, গ্রাম্য ভাষা, সেই গল্প করে করে বোঝান যাতে পুরুষ স্ত্রী ছেলে সকলে অনায়াসে বুঝিতে পারে। যিশু ফাদার, পিতা ফাদার করে পাগল হয়েছিলেন, ইনি মা মা করে পাগল। শুধু জ্ঞানের অক্ষয় ভাণ্ডার নহে, ঈশ্বর প্রেম কলসে কলসে ঢালে তবু ফুরায় না। ইনিও যিশুর মতো ত্যাগী, তাহারই মতো ইহারও জ্বলন্ত বিশ্বাস, তাই কথাগুলির এত জোর। সংসারী লোক বললে তো এত জোর হয় না, কেননা তারা ত্যাগী নয়, তাদের জ্বলন্ত বিশ্বাস কই? কেশব সেনাদি পণ্ডিতেরা আরও ভাবেন, এই নিরক্ষর লোকের এত উদার ভাব কেমন করে হলো, কি আশ্চর্য! কোনরূপ বিদ্বেষ ভাব নেই, সব ধর্মাবলম্বীদের আদর করেন, কাহারও সহিত ঝগড়া নাই। আজ মহিমাচরণের সহিত ঠাকুরের কথাবার্তা শুনিয়া কোনো ভক্ত ভাবিতেছেন, ঠাকুর তো সংসার ত্যাগ করতে বললেন না, বরং বলছেন সংসার কেল্লা স্বরূপ, এই কেল্লায় থেকে কাম ক্রোধ ইত্যাদি সহিত যুদ্ধ করিতে পারা যায়। আবার বলছেন সংসারে থাকবে না তো কোথায় যাবে, কেরানি জেল থেকে বেরিয়ে এসে কেরানির কাজই করে। অতএব একরকম বলা হলো জীবনমুক্ত সংসারেও থাকতে পারে। আদর্শ কেশব সেন তাকে বলেছিলেন তোমারই ল্যাজ খসেছে, আর কারুর হয় নাই। কিন্তু একটা কথা আছে, ঠাকুর কেবল বলছেন মাঝে মাঝে নির্জনে থাকতে হবে, চারা গাছে বেড়া দিতে হবে, নচেত ছাগল গরুতে খেয়ে ফেলবে। গাছের গুঁড়ি হয়ে গেলে চারিদিকে বেড়া ভেঙে দাও আর না দাও, এমনকি হাতি বেঁধে দিলেও গাছের কিচ্ছু হবে না। নির্জনে থেকে জ্ঞান লাভ করা, ঈশ্বরে ভক্তি লাভ করে সংসারে এসে থাকলে কিছু ভয় নাই, তাই নির্জনবাস কথাটি কেবল বলছেন। ভক্তেরা এরূপ চিন্তা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ কেশবের কথার পর আর দু একটি সংসারী ভক্তের কথা বলিতেছেন।
আজকের পাঠ এই পর্যন্তই। আপনারা সকলে ধৈর্য ধরে আমার এই পবিত্র পাঠ শুনলেন, সেজন্য আপনাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন তাহলে পরবর্তী অংশগুলি খুব সহজেই পেয়ে যাবেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে আমার আবার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।
ধর্মহানহারকং তধর্মকর্মবারকং লোকধর্মচারণং চ সর্বধর্মকোবিদম
ত্যাগিগেহি সব্যনিত্যপাবনঙ্ঘ্রিপঙ্কজं ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्।